বারো ঘন্টার সাধারণ ধর্মঘট সফল করতে হাওড়া KATWA শাখার সমুদ্রগড় রেল স্টেশনে বৃষ্টির মধ্যে রেল অবরোধ করে বিক্ষোভ দেখালো সিপিএমের বিভিন্ন সংগঠনের কর্মী সমর্থকরা। এই দিন সাতটা আটত্রিশের হাওড়া KATWA আপ লোকাল অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। কুড়ি মিনিটের রেল অবরোধের পর রেল অবরোধ তুলে নেন তারা। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন নীতি এবং পদক্ষেপের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আজ দেশজুড়ে সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে দশটি কেন্দ্রীয় শ্রমিক সংগঠন ও শিল্পভিত্তিক ফেডারেশন। অভিযোগ, উনত্রিশটি শ্রম আইন বাতিল করে চারটি শ্রম কোড চালু করে কর্মচারীদের ন্যূনতম মজুরি, চিকিৎসা পরিষেবা সহ অন্যান্য সামাজিক সুরক্ষা এবং শ্রমিক সংগঠন করার অধিকার কেড়ে নিতে চাইছে কেন্দ্রীয় সরকার। এর পাশাপাশি এই রাজ্যের একশো দিনের কাজ চালু করতে হবে, শ্রমিকদের বকেয়া টাকা মজুরির প্রদান সহ একাধিক দাবি রয়েছে তাদের।
কোথায় কোথায় কর্মসূচি নিয়েছেন আজকে?
আমরা পূর্বস্থলী এক নম্বর এরিয়া কমিটি এলাকায় সমুদ্রগড় স্টেশন লগ্ন এলাকায় হচ্ছে আমরা কর্মসূচি নিয়েছি এবং বিভিন্ন জিপি এলাকাতেও আমাদের কর্মসূচি চলছে। আমরা পিকেটিং চলছে, বিভিন্ন কমরেডরা বিভিন্ন জায়গায় আছেন, এখানেও একটা হচ্ছে, আমরা দুটো জিপি এলাকার এখানে জমায়েত হয়েছে সমুদ্র স্টেশনে।
সমুদ্র স্টেশনে অবরোধ করলেন কত?
হ্যাঁ, আমরা অবরোধ করলাম কুড়ি মিনিট, রেল অবরোধ করলাম কুড়ি মিনিট।
রেল অবরোধ। কি দাবি আপনাদের?
আমাদের দাবি হচ্ছে অবিলম্বে হচ্ছে চারটি শ্রমকোড যে কেন্দ্রীয় সরকার করেছে শ্রমিক বিরোধী শ্রমকোড, সেই শ্রমকোড হচ্ছে বাতিল করতে হবে অবিলম্বে এবং একশো দিনের কাজ যে আমাদের রাজ্যে বন্ধ আছে সেটা গরিব মানুষের সাথে চালু করতে হবে, একশো দিনের কাজকে দুশো দিন করতে হবে এবং হচ্ছে এই কাজে যারা হচ্ছে আপনার যে বাকি আছে মজুরি, সেই মজুরিগুলিকে হচ্ছে অবিলম্বে ডিউ মজুরিগুলোকে দিতে হবে এবং স্মার্ট মিটার হচ্ছে প্রিপেড স্মার্ট মিটার অবিলম্বে বাতিল করতে হবে, শ্রমিক বিরোধী স্মার্ট মিটার, মানুষ বিরোধী স্মার্ট মিটার হচ্ছে বাতিল করতে হবে। এই আরো হচ্ছে অনেক দাবি, নিত্যপ্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধি কমাতে হবে, কৃষকের ফসলের লাভজনক দাম দিতে হবে, এই সমস্ত দাবি আমাদের আছে।
আর কোথায় কর্মসূচি রয়েছে এখন?
আমাদের এখন মিছিল হবে, আরো পরবর্তীকালে জানা যাবে কি কর্মসূচি।